নিট ইউজি 2024 পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে সরব হলেন এবিভিপি। সোমবার তারা উজ্জয়ন্ত প্রাসাদের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং সিবিআই তদন্তের দাবি জানায়। তাদের দাবি, এনটিএ দ্বারা পরিচালিত নিট পরীক্ষার প্রশ্ন পরীক্ষা আরম্ভ হওয়ার 48 ঘন্টা আগে কিভাবে সামাজিক মাধ্যমে 30,000 টাকা বা 50,000 টাকার বিনিময়ে পেপার লিক করা হয়েছে, এইসব জানা সত্ত্বেও কেন এনটিএ এই পরীক্ষাটা করলো এবং এইসব বিষয় নিয়ে এনটিএ কেন কোনো স্টেটমেন্ট দেয়নি। ওই দিন তারা পুনরায় নিট পরীক্ষা দেওয়ার জন্য সরব হয়।
আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ত্রিপুরা প্রদেশের তরফ থেকে আমরা জানি এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যে নিট পরীক্ষা, নিট ইউজি কন্ডাক্ট করায়, সেখানে পরীক্ষা চলাকালীন বিভিন্ন রকম আরোপ এনটিএর উপর ছিল। এখানে পেপার লিক, এক্সাম হাইজ্যাকিং, যেটা আমরা প্রথম শুনতে পাচ্ছি, exam, what is exam hijacking? সেন্টারের মধ্যে গুজরাটের একটা সেন্টারের মধ্যে সেন্টার ওনারকে গুজরাট হাইকোর্ট অ্যারেস্ট করে, কারণ উনি স্পেসিফিকলি স্টুডেন্টদের বাড়তি বেনিফিটস দেওয়ার জন্য সেই সেন্টারের মধ্যে পরীক্ষা চলাকালীন ওদের হেল্প করেছে। গুজরাট কোর্ট ওদেরকে অ্যারেস্টও করেছে। ইউপির মধ্যে পরীক্ষার আগে পেপার লিকের জন্য 13 জনকেও বিহার police অ্যারেস্ট করেছে। তার পাশাপাশি আমরা দেখতে পাই টেলিগ্রামের মতন প্ল্যাটফর্মে পরীক্ষা 48 ঘন্টার আগে 30,000 টাকা, 50,000 টাকার বিনিময়ে এক্সাম পেপার লিক করা হয়েছে। সব কিছু জানা সত্ত্বেও কেন এনটিএ এক্সামটা করালো বা এই সব বিষয় নিয়ে একটা স্টেটমেন্ট এনটিএ দিল না, যেখানে আমরা দেখতে পাই এনটিএ স্টেটমেন্ট দিচ্ছে যে ওরা এক্সাম রি নিট করাবেন না। আমরা বলছি কেন করাবেন না? ওরা যদি এরকম, ওরা মানছে যে ওরা এক্সাম সেন্টারে এরকম প্রবলেম হয়েছে, যার জন্য ওরা এক্সাম সেন্টারকে চেকিং এর জন্য দিয়েছে, কিন্তু ওরা বলছে ওরা রি নিট করাবে না। কেন করাবে না? এটা আমরা দাবি, রি নিট করাতে হবে। দ্বিতীয়ত।